আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ক্লাস। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো যে কিভাবে খুব আকর্ষণীয় এবং সুন্দরভাবে একটি অ্যাসাইনমেন্টের কাভার পেজ তৈরি করতে হয়। আমরা মূলত এই অ্যাসাইনমেন্টের কাভার পেজটা কিভাবে তৈরি করতে হয় সেটা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকি, অনেকে কীভাবে সাজাবো সেই জিনিসটা বুঝতে পারি না। সেক্ষেত্রে এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট হবে বলে আমি মনে করি, যারা আমরা পারি না। এখন মূল আলোচনায় শুরু করা যাক। আমরা প্রথমেই যেই পেজটা দেখতে পাচ্ছি, এই পেজটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ডিটেলস দেওয়া আছে যে কিভাবে আমরা একটা অ্যাসাইনমেন্টের কাভার পেজ তৈরি করব। আমি আগে পৃষ্ঠা সজ্জাটা আগে আমি দেখাই। পৃষ্ঠা সজ্জাটা খুবই ইম্পর্টেন্ট, একটা অ্যাসাইনমেন্টের কাভার পেজের সৌন্দর্যটা খুবই ইম্পর্ট্যান্ট কিন্তু হয়ে দাঁড়ায় অনেকাংশেই। সেক্ষেত্রে একটু লক্ষ্য করুন যে এই দিকে, এই যে কোনার দিকে দুইটি দাগ আছে, যেটা কিন্তু এই পেজ বা এই কাগজটাকে কিন্তু আরও অনেক সুন্দর আকর্ষণীয় করে তোলে। কিন্তু দ্বিতীয়ত আরেকটা জিনিস লক্ষ্য করুন যে এখানে আমি একটা তীর চিহ্নের বা অ্যারো চিহ্নের মতো একটি টান দিয়ে সেখানে আমি খুব সুন্দর করে লিখে দিয়েছি নির্ধারিত কাজ। এটা যদি ইংলিশে হতো তাহলে লিখতাম অ্যাসাইনমেন্ট, বাংলায় লিখেছি তাই এখানে লিখেছি নির্ধারিত কাজ। আরও একটি জিনিস লক্ষ্য করুন যে এখানে আমি কিন্তু অনেক প্রচুর কালার বা রঙিন কলম ইউজ করেছি বা অনেক কালার ইউজ করেছি। দেখেন এখানে সবুজ, তারপরে বেগুনি, হলুদ, এই কালারগুলো এখানে ইউজ করেছি লেখার মধ্যে, যেগুলো লেখাকে আরও সুন্দর এবং কাগজটাকে আরও আকর্ষণীয় করে তুলছে, কাভার পেজটাকে অনেক দেখতে সুন্দর দেখাচ্ছে। আরও একটি জিনিস দেখুন যে আমি এখানে একটা দাগ, এখানে দুইটা দাগ দিয়েছি, যেটা কাভার পেজটাকে আরও অনেক সুন্দর দেখাচ্ছে, কাভার পেজটার সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। তো এই হচ্ছে পৃষ্ঠাসজ্জার বিষয়। পৃষ্ঠাসজ্জা আর বিষয়টা মূলত যে যেরকমভাবে তৈরি করে আর কি, যে যার রুচিবোধ বা সৌন্দর্য সে যে যেভাবে যে স্টুডেন্ট মনে করে বা পছন্দ করে সেভাবে বানাতে পারে। কিন্তু আমার যে ফরম্যাটটা, এই ফরম্যাট ফলো করলেও করা যেতে পারে, না করলেও নিজের মতো বানানো যেতে পারে। আমি শুধু একটি ধারণা দিচ্ছি, কনসেপ্ট। আরেকটা জিনিস বলে রাখি যে এরকম একটা কাভার পেজের ফরম্যাট আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চাইলে আপনারা খুব সহজেই ওইখান থেকে ডাউনলোড করে ওই স্টাইলে আপনারা আপনাদের অ্যাসাইনমেন্টের কাভার পেজটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, বা ওইটা ডাউনলোড করে বা প্রিন্ট করে আপনারা ওইটার মধ্যে ওই কাভার পেজ ব্যবহার করতে পারেন। এখন দেখুন যে কিভাবে আমি এখানে লিখেছি যে বিষয়বস্তুগুলো। প্রথমে আমি প্রতিষ্ঠানের নামটা লিখেছি, যে যার প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের নাম এখানে লিখে দিব আমরা।
প্রত্যেকটা প্রতিষ্ঠান আমরা যেই যেই প্রতিষ্ঠানে পড়ি সেই প্রতিষ্ঠানের নামটা এখানে খুব সুন্দর করে লিখব, বড় অক্ষরে বড় করে লিখব এবং এখানে কালার পেনের ইউজ করব আমরা। আরেকটা জিনিস দেখেন যে আমি উপরে দুইটা দাগ দিয়েছি, দুইটা দাগ এটাও এখানে এই অ্যাসাইনমেন্টের সৌন্দর্যকে আর একটু ফোকাস করে, আর একটু সৌন্দর্যকে বৃদ্ধি করে, যেহেতু যে যেভাবে দেয় আর কি, আমি এখানে শুধু উদাহরণ দেওয়ার জন্য দিয়েছি। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে এখানে আমি বিষয়ের নাম, আমি যেই বিষয়ের অ্যাসাইনমেন্ট করছি বাংলার অ্যাসাইনমেন্ট করছি এর জন্য বাংলা লিখেছি, ইংরেজি করলে ইংরেজি, সমাজ করলে সমাজ দিতাম। যে সাবজেক্টের আমরা অ্যাসাইনমেন্ট করব সেই সাবজেক্টের অ্যাসাইনমেন্টের নামটা আমরা এখানে দিব। তৃতীয় নাম্বার যেই স্টেপটা আছে, স্টেপটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শাখা, যদি ক্লাস নবম শ্রেণীর অ্যাসাইনমেন্ট হয় তাহলে আমরা এখানে ব্যবসা শিক্ষা লিখব। যদি নবম শ্রেণীর বা দশম শ্রেণীর অ্যাসাইনমেন্ট না হয় বা ইন্টারমিডিয়েটের অ্যাসাইনমেন্ট না হয়, একাদশ দ্বাদশ শ্রেণীর অ্যাসাইনমেন্ট না হয়, তাহলে আমরা এখানে শাখা লিখব না। শাখা না লিখে যদি ক্লাস 6, 7, 8 হয় তাহলে অ্যাসাইনমেন্ট নং লিখব, কত নাম্বার অ্যাসাইনমেন্ট এইটা সেই জিনিসটা এখানে লিখব শুধু। আশা করি বোঝা গেল বিষয়টা। এই হচ্ছে 3 নাম্বার, এই তিনটা স্টেপ। এখন তিনটা স্টেপের পরে যে পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে অ্যাসাইনমেন্টের শিরোনাম। এই অ্যাসাইনমেন্টের শিরোনামটা আমরা কালার পেন দিয়ে লিখব। কালার পেন দিয়ে লেখার পরে এখানে যেই শিরোনামটা অ্যাসাইনমেন্টের যেই শিরোনামটা রয়েছে বা অ্যাসাইনমেন্টের যে বিষয়বস্তু রয়েছে সেইটা এখানে লিখবো। অনেকে কনফিউজড হয়ে যায় যে এখানে অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু বা শিরোনামটা আমরা কি লিখব। মূলত আপনাকে যেই বিষয়ে অ্যাসাইনমেন্টটা করতে দিয়েছে সেই বিষয়টাই আমরা এখানে ফোকাস করবো, সেই বিষয়টা এখানে লিখব। এখানে কপোতাক্ষ নদ লিখেছি, এটা একটা এক্সাম্পল যে যেই অধ্যায় থেকে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে সেই অধ্যায়ের নামটা এখানে লিখেছি আর কি। যদি স্পষ্টভাবে অ্যাসাইনমেন্টের কোনো নির্দিষ্ট অ্যাসাইনমেন্টের কোনো প্রশ্ন দেওয়া থাকতো তাহলে সেই প্রশ্নটা আমরা এখানে লিখে দিতাম। যদি স্পষ্টভাবে কোনো অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু লেখা না থাকে তাহলে আমরা শুধু ওই যে অধ্যায়ের নাম বা লেসনের নাম দেওয়া আছে সেই লেসনের নাম বা অধ্যায়ের নাম লিখব। এখন পঞ্চম নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে উপস্থাপনায় যিনি বা যারা যেই স্টুডেন্ট এই অ্যাসাইনমেন্টটা লিখছেন বা লিখেছে সেই তার নাম বা তার ডিটেলস কিন্তু এখানে এই পয়েন্টের মধ্যে লিখতে হয়। এখানে যদি আমরা ইংলিশে লিখতাম বা ইংরেজি অ্যাসাইনমেন্ট তৈরি করতাম তাহলে কিন্তু এই সমস্ত বিষয় কিন্তু আমরা ইংলিশে লিখবো, অবশ্যই মাথায় রাখতে হবে ইংলিশে লিখবো। এখন উপস্থাপনা এটা তো বাংলা, এটা ইংলিশে লিখলে কিভাবে লিখতাম? ইংলিশে লিখতে লিখতাম সাবমিটেড বাই, সাবমিটেড বাই। আবারও আমি বলছি মনে রাখেন সাবমিটেড বাই। আর এই অ্যাসাইনমেন্টের শিরোনামের জায়গায় আমরা যদি ইংলিশে লিখতাম তাহলে লিখতাম অ্যাসাইনমেন্ট টাইটেল বা অ্যাসাইনমেন্ট হেডলাইন। আবারও বলছি অ্যাসাইনমেন্ট টাইটেল বা অ্যাসাইনমেন্ট হেডলাইন, এই দুইটার মধ্যে যে কোনো একটা লিখলেই হয়। আর স্কুলের নামটাও ইংলিশে লিখতে হবে, বিষয়ের নাম যেটা বিষয়ের নামটাও ইংলিশে লিখতে হবে, সাবজেক্ট নেম, তারপরে যে শাখা আছে শাখার জায়গায় সেকশন লিখবো, আর শাখা যদি না দিই তাহলে অ্যাসাইনমেন্ট নং লিখবো। এই হচ্ছে বিষয়। এখন উপস্থাপনায় দেখেন যে কয়েকটা সিরিয়াল দিয়েছি, সেই সিরিয়ালগুলো আমরা লেখার চেষ্টা করব। নাম ইংলিশে হলে নেম, শ্রেণী এটা বাংলায় ইংলিশে লিখতে গেলে ক্লাস লিখব, শাখা যেই শাখায় আমি পড়ি, যেই শ্রেণীর যেই শাখায় সেই শাখা লিখবো, ইংলিশে হলে সেকশন লিখবো, আর রোল নাম্বার, আমার যত রোল নাম্বার রোল নাম্বারটা লিখবো, এটা আমরা সবাই জানি। এখন উপস্থাপনার বিষয়টা এটা তো বুঝলাম। এখন জমাদানের তারিখ, আমরা কত তারিখে, কয় তারিখ, এটা আমার ডেডলাইন। ডেডলাইন মানে হচ্ছে কয় তারিখ আমার এটা জমা দেওয়ার শেষ তারিখ, এই তারিখটার পরে আর জমা দেওয়া যাবে না, সেটা হচ্ছে জমাদানের তারিখ। মানে শেষ তারিখটাই হচ্ছে আমাদের জমাদানের তারিখ, কোন দিন জমা দেওয়ার শেষ তারিখ সেটা। তো এখানে আমরা জমা দেওয়ার শেষ তারিখটা এখানে লিখব, জমাদানের তারিখ। এখন আমি আবারও বলছি যে আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে এরকম একটা ফরম্যাট দেওয়া আছে, আপনারা চাইলে ওই ফরম্যাটটা ডাউনলোড করে প্রিন্ট করে ওই ফরম্যাট অনুযায়ী লিখতে পারেন। এ হচ্ছে ফরম্যাট। মূলত লিখার একটা স্টাইল আমি দেখালাম কিভাবে আমরা এটা ফ্রন্ট পেজটা বানাবো। এখন আমরা যারা খাতায় হাতে হাতে কলমে লিখবো তারাও কালার পেন ইউজ করে একটা A4 পেজের মধ্যে আমরা সুন্দর করে এরকম বক্স করে এরকম কালার পেন ইউজ করে এই স্টাইলে আমরা লিখতে পারি, বা আরও যে যেভাবে আমরা চাই সাজিয়ে সাজিয়ে গুছিয়ে বা অনেক আর্ট করেও আমরা লিখতে পারি। কিন্তু আমি এটা মূলত একটা টোটাল একটা ফরম্যাট দিলাম, যে ফরম্যাটটা দেখে মোটামুটি হলেও কিছু ধারণা পাওয়া যাবে। তো এই হচ্ছে মূলত আমাদের একটা সুন্দর একটা front page তৈরি করার মূলত একটি ক্লাস। আমরা আশা করি উপকৃত হয়েছি, আশা করি আমাদের অনেক উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।